আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হলো কোয়েল পাখির গড় ওজনটা আমরা কিভাবে বের করি এই বিষয়ে আলোচনা করা। তো আসেন আমরা কোয়েল পাখির গড় ওজনটা কীভাবে বের করি তা আপনাদের দেখাই। আমার এই শেডের ভিতরে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো জাপানি কোয়েল পাখি, আজকে বয়স ২০ দিন। তো এই পাখিগুলোর ওজন কেমন আছে এটাই মূলত জানার জন্য আমি আজকে এই ভিডিওটি করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এখান থেকে কিছু পাখি ধরে নিব এই ঝুড়িতে। আমার এই ঝুড়িটার ভিতরে আমি কিছু পাখি নিব এবং সেই পাখিটা ওজন করে আমরা গড় ওজন বের করার চেষ্টা করব। এই ঝুড়িটার যে ওজন আছে এটাকে আমরা এই কাগজে লিখে রাখব, মানে খালি ঝুড়ির ওজন যা হবে আমরা ওইখানে লিখে রাখব এবং এই ঝুড়ির ভিতরে পাখি দেওয়ার পরে যে ওজনটা আসবে ওই ওজনটাও কিন্তু আমরা এই খাতার ভিতরে লিখে রাখব। তাহলে আমাদের মানে পাখিসহ ঝুড়ির ওজন এবং খালি ঝুড়ির ওজন বের করতে সহজ হবে এবং পাখির ওজন বের করতে সহজ হবে। তো আমি আমার মেয়েকে দিয়ে এখানে কিছু পাখি ধরিয়ে নিচ্ছি। আমার মেয়ে এখান থেকে ২০ পিস পাখি ধরে নিয়ে আসছে। তো আপনাদেরকে একটু বলে রাখি, এই যে আমরা যে পাখি এখানে ধরে নিয়ে আসছি যে ঝুড়িটার ভিতরে, এই ঝুড়িটার ওজন ২৭০ গ্রাম আমরা এখানে লিখে রেখেছি যেন আমাদের মানে ভুল না হয়। তো এই খালি ঝুড়িতে ২৭০ গ্রাম ওজন ছিল এবং ঝুড়ি সহকারে পাখির ওজন কত আমরা এখন মেপে দেখব। তো আমাদের স্কেল রেডি আছে, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ঝুড়ি সহ পাখির ওজনটা কীরকম হয়। আমরা দেখতে পাচ্ছি যে পাখির ওজন ১৬২৩, ২২, ২৫, মানে ১৬২০ থেকে ২৩ এর মধ্যে আছে। পাখিটা একটু লড়াচড়া করতেছে বিধায় ওজনটা একটু মানে একুরেট নিতে সমস্যা হলো। আমরা ১৬২০ গ্রাম ওজন নিয়ে আমরা হিসাব করব। তো আমরা এখানে ২০ পিস কোয়েল পাখি নিছি। এই ২০ পিস কোয়েল পাখিকে আমরা ১৬২০ গ্রামের হিসাব করেই আমরা গড় ওজনটা বের করব। আগে আমরা একটু খাতাতে লিখে নেই যেখানে ঝুড়ি সহকারে ওজনটা কতটুকু আসছে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কাগজে কলমে লিখে রাখলে আসলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তো ঝুড়ি সহকারে আপনার পাখির ওজন ১৬২০ গ্রাম ধরে আমরা হিসাব করব। এখন ১৬২০ গ্রাম সরি, আমরা 1623 গ্রাম ধরেছি। 1623 গ্রাম থেকে আমি খালি ঝুড়ির ওজনটা বাদ দিব 270 গ্রাম, তাহলে আসে 1353 গ্রাম। এখন এই যে 1353 গ্রাম, এটা কিন্তু পাখির ওজন। এটাকে আমরা ভাগ দিব 20 দিয়ে। যেহেতু আমি ঝুড়ির ভিতরে 20 পিস কোয়েল পাখি নিয়েছি, তো সেই কারণে আমি 20 দিয়ে ভাগ দিলাম এবং দেখা গেল গড় ওজন আমি পাইছি 67.65 গ্রাম। তার মানে প্রতিটা পাখির ওজন গড়ে 67 গ্রাম বা 66 গ্রাম, সরি 67 গ্রাম বা 67.5 গ্রাম এরকম আর কি, 67.65 গ্রাম, মানে আমরা 67 গ্রামই ধরে নিচ্ছি যে আমাদের পাখির গড় ওজন 67 গ্রাম। তো এভাবেই মূলত আমরা কোয়েল পাখির গড় ওজনটা বের করে থাকি, এভারেজে পাখির ওজন কতটুকু।